আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন কি রান্না করব। তো আজকে মুরগির পা, চামড়া, কলিজা, গিলা সব একসাথে মিক্স করে রান্না করব, আলু দিয়ে একটু। আর দেখেন খরার জন্য আম কাঁঠাল সব নষ্ট হয়ে যেতেছে, একটু বৃষ্টি হয় না। এই যে আমার আম গাছ অনেকগুলো আছে কিন্তু আম হয় না, আম নষ্ট হয়ে যেতেছে গা, পুরা যেতেছে গা সব আম কাঁঠাল সব পুরা যেতেছে গা। আমার কাছে আম ফুল আইছিল সবগুলাই, কিন্তু আম নাই। দুইটা তিনটা গাছে আম আছে, এগুলো পুরা যেতেছে গা। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। তো ঠ্যাংগুলা কাইটা নিব আর চামড়াগুলা সুন্দর করে ছোটো ছোটো করে কাটবো। আর দেখেন এই যে খরায় আমার ফুল গাছটি তো ফুল ফুটে না, যায় একটা দুইটা ফুটে, এগুলা অর্ধেক অর্ধেক ফুটে, পুরাটা ফুটে না। তো সুন্দর করে কাইটটা পরিষ্কার করে নিয়ে এসেছি, এখন ধুইয়া নিছি কয়েকবার। তো আরেকটা দোয়া দিয়ে নিব। তো জিরা আদা রসুন নিয়ে নিছি, বাটটা নিব। তো আদা রসুন জিরা একসাথে বাইটা নিছি, আর মুরগির চামড়া পা গিলা একসাথে ধুইয়া পরিষ্কার করে নিছি। পেঁয়াজ আর মরিচ কাইটা নিছি একসাথে, আর এই যে লাল লাল ছোট ছোট আলু এইগুলার কাইটা নিছি একসাথে মুরগির চামড়া দিয়ে রান্না করব। তেল দিয়ে দিলাম, তো গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ।
তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজা নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে তেলের সাথে ভাজা নিব। মশলাটা তেলের সাথে সুন্দর করে ভাজা নিছি, একটু পানি দিয়ে দিব। তেল কম দিছি, কারণ মুরগির চামড়া থেকে তো অনেক তেল উঠবে এমনিতেই। লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়া। মশলাটা সুন্দর করে কষায় নিছি। মুরগির পা, চামড়া, কলিজা গিলা সব দিয়ে দিলাম। আমার কাছে মুরগি থেকে পা, চামড়া, কলিজা গিলা ভালো লাগে, অনেকে তো আবার খান না, খুবই মজা লাগে। দুনিয়াতে আসলে সব জিনিসে খাইয়া দেখা লাগে কোনটা কেমন, না খাইলে নিজেরই লস। তো আলুটাও আমি একসাথে দিয়ে দিব, কারণ আলু হইতে অনেক সময় লাগবে। এই আলুটা শক্ত একটু, লাল আলু। একসাথে দিয়ে সুন্দর করে কষায় নিব। তো সুন্দর করে কষায় নিছি, দেখেন কি পরিমাণ তেল বেরিয়েছে। মুরগির চামড়া সবচেয়ে বেশি মজা লাগে বেগুন দিয়ে রান্না করলে। তো ইনশাল্লাহ একদিন বেগুন দিয়ে রান্না করব। তো সুন্দর করে কষায় নিছি, একটু পানি দিব, ঝোলার পানি, আলুটা সিদ্ধ হওয়ার জন্য, নাহলে পানি দিতাম না। আলুটা যেহেতু শক্ত, আলু সিদ্ধ হইতে সময় লাগে। আর আজকে খুবই সুন্দর বাতাস, দক্ষিণা বাতাস হইতেছে, কি যে সুন্দর লাগতেছে, ভাল লাগতেছে। তো দেখেন আমার বাড়ির দক্ষিণ এটা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাতাস, মানে বাতাস মানে দুনিয়ার শান্তি আমার মনে হয় গরমের দিনে বাতাস। আর ফুল গাছ লাগাইছি, ইনশাল্লাহ সামনে যখন ফুল ফুটবো আরো বেশি সুন্দর লাগবে দেখতে। কি সুন্দর দেখা যায় দেখেন, সবুজ আর সবুজ চারিদিকে। তো মুরগির পা চামড়া আলু দিয়া হয়ে গেছে গা তরকারি। তো একটু জিরা গরম মশলা দিব, দিয়া নামাই দিব। গরম মশলাটা মিশিয়ে নামাই দিব তরকারি। নামাই নিলাম তরকারি। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।